ওদেরকে বলুন আমাদের তৈরি কিছু রাজনৈতিক দল বের হয়েছে, সেখানে গিয়ে রাজনীতি করতে। সবাই ভারতের কাছে বিক্রি হয়ে গেছে। এই পুলিশ শেখ হাসিনার সময় হাজারো লোক, হাজারো ছাত্র জনতাকে গুলি করে পাখির মতো মেরেছেন। উপদেষ্টার তরফ থেকে জানানো হয় রিসেপশনে যে বাংলাদেশ এই মুহূর্তে কোনো অবস্থাতেই ভারতের বিরুদ্ধে যেতে পারবে না। যদি যেতই তাহলে এদের আশা লাগতো না, আমরা আরও আগে বিবৃতি দিয়ে দিতাম। বাংলাদেশ ভারতের বিরুদ্ধে কোনো রকম ইয়ে নেবেন, স্টেপ নিতে পারবে না। বাংলাদেশ এখন ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কাজ করছে। সেই সম্পর্ক উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্যই তারা আমাদের সাথে কথা পর্যন্ত বলে নাই। তারপর আপনারা জানেন যে আমরা এই গেটে অবস্থান করার জন্য আবার আমরা পদক্ষেপ নেই, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আপনাদের চোখের সামনেই এখানে আমাদেরকে বসতে পর্যন্ত দেয় নাই। আরে বসলে তো তাদের পদত্যাগ হয়ে যায় না। আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমি বসবো, আমার গণতান্ত্রিক অধিকারে তারা বাধা দেওয়ার কে? এই পুলিশ শেখ হাসিনার সময় হাজারো লোক, হাজারো ছাত্র জনতাকে গুলি করে পাখির মতো মেরেছেন। সেই পুলিশ আবার আমাদের তৌহিদি মুসলিম ও বাংলাদেশের ছাত্র জনতার উপর
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আবারও পেশি শক্তি দেখাচ্ছেন। পুলিশকে ভুলে গেলে চলবে না। এখনও পুলিশের যে দুর্বলতা আছে সেগুলো নিয়ে আমরা টানা হেঁচড়া করি নাই। আমরা জানি হাসিনার আমলে কোন কোন পুলিশ অফিসার ছাত্র হত্যার সাথে, নির্দেশের সাথে জড়িত এবং কোন কোন পুলিশ অফিসার ভারতীয় র এজেন্টের কাজ করছেন, তাদেরও আমরা ছাড় দিব না বাংলার মাটিতে। প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়ে রেখে, দ্রুত নির্বাচনকে বন্ধ রেখে আমরা জাতীয় সরকার গঠনের জন্য অন্তর্বর্তীকালীন এই যে ভারতীয় দালাল আছে তাদেরকে বাংলাদেশ থেকে অপসারণ করছি। আমাদের নিন্দা প্রস্তাব নিয়ে আমরা গিয়েছি, বলে যে এগুলো অকার্যকর, এগুলা কোনো কাজের না, এগুলা নিয়ে এগুলা কাজ না করে ওদেরকে বলুন আমাদের তৈরি কিছু রাজনৈতিক দল বের হয়েছে, সেখানে গিয়ে রাজনীতি করতে। এগুলা করে বাংলাদেশে আর বাত হবে না। কিন্তু আমরা বাংলাদেশে ক্ষমতার জন্য আসি নাই। আমরা বাংলাদেশের 18 কোটি জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছি। আমরা সংখ্যায় অল্প হলেও আমরা তিতুমিরের ন্যায় দুর্গ করে তোলার প্রত্যাশা নিয়ে এসেছি। ছাত্র জনতাকে বলবো, আপনারা এটা অন্তত নিশ্চিত হয়ে যান, এই ইন্টারিম গভর্নমেন্ট ইউনূস সরকার, ইউনূস সাহেব ছাড়া আর সবাই ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, প্রথম আলোর কাছে বিক্রি হয়ে গেছে, ডেইলি স্টারের কাছে বিক্রি হয়ে গেছে, সমকালের কাছে বিক্রি হয়ে গেছে।